এই যে চিন্ময় কুমার দাস সহ এই যে ইসকন যে সংগঠন, এই বাংলাদেশের মধ্যে বিভিন্নভাবে পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে বিভিন্নভাবে উগ্রতা ছড়ানো হচ্ছে, বিভিন্নভাবে তীর নিক্ষেপ করা হচ্ছে। সমস্ত তীরগুলো যখনই ধ্বংস হয়ে যাচ্ছে, একটার পর একটা তীর আসছে, একটার পর একটা তীর আসছে, কিন্তু কোন তীর আজ পর্যন্ত সফল হতে পারে নাই। আশা করছি এই ইসকন নামক যে তীর ভারতরা ছেড়েছে, এই তীরও সফল হবে না, ঠিক কি না? আজকে আমরা যে বাংলাদেশে বসবাস করতেছি, এই বাংলাদেশ বারবার একটা স্বাধীন দেশ। বাংলায় মানুষ স্বাধীনভাবে কথা বলবে, বাকরুদ্ধ করে রাখার কারোর সুযোগ নেই, সেরকম একটা বাংলাদেশে আমরা বসবাস করি। আর যে দেশের ছিয়ানব্বই ভাগ মানুষ মুসলমান, ঠিক কিনা? আর চার ভাগ মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বসবাস এদেশে। মাত্র চার পার্সেন্ট মানুষ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বা অন্যান্য ধর্মাবলম্বী মানুষ, এর মধ্যে প্রায় আড়াই পার্সেন্ট বা দুই পার্সেন্ট হবে হিন্দু ভাইয়েরা, ঠিক কিনা? এই চার পার্সেন্ট মানুষের মধ্যে কিছু কিছু উগ্রবাদী যারা আছে, তারা মিলে একটি সংগঠন তৈরি করেছে, নাম দিয়েছে ইসকন। কি নাম? আপনারা দোকানে বসলে, আপনারা মোবাইল অন করলেই এই ইসকনের যে কর্ম তৎপরতা আমরা দেখতে পারছি, একেবারে উগ্রবাদী ছাড়া আর কিছুই নয়, ঠিক কিনা? বিভিন্ন পরতে পরতে উগ্রবাদ ছড়িয়ে এই শান্ত বাংলাদেশকে অশান্ত বাংলাদেশে পরিণত করতে চাচ্ছে, ঠিক কিনা? এই সমস্ত ইসকন, এই যে এর হোতা চিন্ময় কুমার দাস, এ লোকটার নামে বহু মামলা রয়েছে, জবরদখল, জমি দখল, জোর করে মানুষকে তাদেরকে প্রসাদ খাওয়ানো, তাদের প্রসাদ মুসলিম সন্তানদেরকে খাওয়ানো, এরকম বহু অপরাধ তার নামে রয়েছে। এই লোকটাকে গ্রেফতার করার ফলে এই ইসকনের যে সদস্যরা, এই সদস্যরা মিলে আমাদের বাংলাদেশের তরুণ আইনজীবী সাইফুল্লাহ মোহাম্মদ আলিফকে নির্মমভাবে হত্যা করেছে। এর জন্য আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, ঠিক কিনা?
মাত্র চার পার্সেন্ট মানুষ ছিয়ানব্বই ভাগ মুসলমানের দিকে চোখ তুলে তাকাচ্ছে। আমরা কিছুই বলছি না, মানেটা কি? এর দ্বারাই বুঝে নিতে হবে আমরা উগ্রবাদ না, আমরা সন্ত্রাসী নই, আমরা ফিতনাবাজ নই। আমরা যদি উগ্র হতাম, আমরা যদি ফিতনাবাজ হতাম, তাহলে গোটা ভারতবর্ষ আমরা মুসলমানরা আটশো বছর শাসন করেছি, একটা হিন্দু পৃথিবীতে থাকার কথা না, ঠিক কিনা? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আমরা যদি উগ্র হতাম, তাহলে এই বাংলাদেশে একটা হিন্দু থাকার কথা না। সকলকে আমরা জোর করে হোক, বন্দুক ঠেকিয়ে হোক, আমরা মুসলমান বানিয়ে ছাড়তাম, আর না মারলে হত্যা করে ফেলতাম, ঠিক কিনা? আমরা কি এরকম করেছি বলেন? আমরা করি নাই। কারণ আমরা হিন্দুদের মন্দির পর্যন্ত পাহারা দিয়েছি। এই এর মানে এটা নয় যে আমাদেরকে দুর্বল মনে করতেছো, তা না। আমরা কিন্তু আমাদের ধর্ম, আমাদের দিন, আমাদের ইসলাম আমাদেরকে মানবতা শেখায়, আমাদেরকে মানবতা শেখায়, আমাদেরকে উদারতা শেখায়। এই উদারতা, মানবতার দিকে তাকিয়ে আমরা এই কাজগুলো করেছি। আর এই কাজগুলোকে দুর্বল মনে করে তোমরা আমাদের দিকে আঙ্গুল তুলবে, বুড়া আঙ্গুল দেখাবে, আর আমরা আঙ্গুল চুষবো, সে জাতি মুসলমানরা নয়, ঠিক কিনা? তোমরা যদি হিন্দুদের ভারতের গোলামি হয়ে, ভারতের দালাল হয়ে, গৌর গোবিন্দার ভূমিকায় যদি অবতীর্ণ হয়ে মাঠে ময়দানে নামতে পারো, আমরা প্রয়োজনে শাহজালালের ভূমিকা অবতীর্ণ হয়ে মাঠে নামবো, ঠিক কিনা? তোমরা যদি আবু জেহেলের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাঠে নামো, আমরা সাইদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ভূমিকায় মাঠে নামবো, ঠিক কিনা? তোমরা যদি নমরুদের মতো নমরুদের ভূমিকা অবতীর্ণ হয়ে মাঠে নামো, আমরা তখন নামবো হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকায়, ঠিক কিনা? আমাদেরকে দুর্বল মনে করো না। মাত্র চার পার্সেন্ট তোমরা, আমরা যদি প্রস্রাব করে দিই, এই প্রস্রাবে তোমরা ভাসে ভেসে চলে যাবা। এজন্য এই যে চিন্ময় কুমার দাস সহ এই যে ইসকন যে সংগঠন, এই বাংলাদেশের মধ্যে বিভিন্নভাবে পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশে বিভিন্নভাবে উগ্রতা ছড়ানো হচ্ছে, বিভিন্নভাবে তীর নিক্ষেপ করা হচ্ছে। সমস্ত তীরগুলো যখনই ধ্বংস হয়ে যাচ্ছে, একটার পর একটা তীর আসছে, একটার পর একটা তীর আসছে, কিন্তু কোন তীর আজ পর্যন্ত সফল হতে পারে নাই। আশা করছি এই ইসকন নামক যে তীর ভারতরা ছেড়েছে, এই তীরও সফল হবে না, ঠিক কিনা?
এজন্য আমি আমার মুসল্লি ভাইদেরকে বলবো, তারা যদি মুসলমান ধ্বংস করার জন্যে বিভিন্ন তরিকা, পথ, মত অবলম্বন করতে পারে। এই চিন্ময় কুমার দাস কিছুদিন আগে বলেছে, হিন্দুদেরকে তোমরা বেশি বেশি করে সন্তান নাও, তাহলে আমরা সংখ্যালঘু থাকবো না, বেশি বেশি সন্তান হলে আমরা সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব, অর্থাৎ মুসলমানদেরকে মুহূর্তের মধ্যে আমরা পিষে ফেলবো। সকল হিন্দু ভাইয়েরা কিন্তু এরকম উগ্র না, আমাদের আশপাশে কিন্তু হিন্দু ভাইয়েরা আছে, তারা কিন্তু এরকম উগ্রতা ছড়া না। এই যে কিছু কিছু লোক বিভিন্ন এজেন্ট বাস্তবায়ন করার জন্য, আবার অনেকে দেখা যাচ্ছে এখানে হিন্দু না মুসলমান, কিন্তু তারপরেও ওই যে তীরের বলি হয়ে তারাও এই ইসকনের সংগঠনের নাম লেখা আছে। আমরা বিনীতভাবে জানাচ্ছি, বিনীতভাবে বলছি, ইসকন নামক যে সংগঠন মুসলমানদেরকে বুড়ো আঙ্গুল দেখানোর জন্য উঠে পড়ে লেগেছ, এখন পর্যন্ত থেমে যাও, নাহলে বাংলার তৌহিদি জনতা তোমাদেরকে উড়িয়ে দিতে সময় নেবে না।